সবার ফোনে এখন MB বেশি কাটে। MB কিনতে কিনতে পকেট ফাঁকা হয়ে যায়। একই সমস্যা আমার ফোনেও ছিল, MB বেশি কাটতো। অনেক দিন ধরে ঘাটাঘাটি করে তিনটা সেটিং করেছি আমার ফোনে, এখন MB কম কাটে, অল্প MB দিয়ে সারাদিন ব্যবহার করতে পারি। তো কি তিনটা সেটিংস চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো সিম্পলি আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আজকে মোবাইলের খুবই ইন্টারেস্টিং তিনটা সেটিংস নিয়ে আলোচনা করব। তো এই সেটিংস তিনটা যদি আপনার ফোনে করেন, সেক্ষেত্রে আপনার ফোনের কিন্তু MB দ্রুত শেষ হবে না, আপনার ডাটা কিন্তু অনেক সময় ব্যবহার করতে পারবেন। তো কি তিনটা সেটিং চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট আমরা চলে যাব ইউটিউবে। তো ইউটিউব অ্যাপসের উপর ক্লিক করে দিলাম। তো আমরা একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে চ্যানেল আইডি, তো এইবারে ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি ক্লিক করে দিলাম। দেওয়ার পর একটু উপর দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো সেটিংস আইকন, এই সেটিংয়ের উপর আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দিলাম। তো আপনারাও সেমভাবে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। তো লক্ষ্য করলে আপনারা এখানে দেখতে পাবেন লেখা আছে ডাটা সেভিং, এই অপশনটা। তো এটার পর আপনারা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো এখানে একটু উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন লেখা আছে ডাটা সেভিং মোড, এই যে লেখাটা। তো এটা সবারই কিন্তু এটা অফ থাকে, তো আপনারা এটা অন করে দেবেন। এই যে অপশনটা, এটা অন করে দিতে হবে। তো আপনারা যদি এটা অন করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যখনই ইউটিউব ব্যবহার করবেন তখন আপনার MB কিন্তু কম কাটবে। তো অবশ্যই কিন্তু এই সেটিংসটা আপনারা অন করে দেবেন, এক্ষেত্রে কিন্তু আপনাদের MBগুলো কম কাটবে। তো এখন কি সেই দ্বিতীয় সেটিংস চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো সিম্পলি দ্বিতীয় সেটিং দেখানোর জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আমরা অনেকে আছি কিন্তু আমরা ফেসবুক ব্যবহার করি, তো ফেসবুকে ভিডিও দেখি, ছবি পোস্ট করি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের পর্যাপ্ত MB প্রয়োজন হয় বা MB কেটে নিয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই সেটিংটা যদি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার MB কম কাটবে। তো সিম্পল এটা করার জন্য আপনাদের এই ফেসবুক লাইট অ্যাপসে আসতে হবে। তো সিম্পল লাইট অ্যাপসের উপর ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম, সেমভাবে আপনারাও ক্লিক করে দেবেন। তো ক্লিক করা হয়ে গেলে উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে থ্রি ডট আইকন, এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে যেতে হবে। যাওয়ার পরে এখানে দেখতে পাবেন সেটিংস, এই সেটিংস অপশন, এটা আবার ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। তো লোড নিয়ে কিন্তু আমার সামনে একটা পেজ ওপেন হয়েছে। তো একটু স্ক্রল করে নিচের দিকে চলে যেতে হবে। তো এখানে আসার পর আপনার লক্ষ্য করলে দেখতে পারেন লেখা আছে মিডিয়া, এই অপশনটা। তো আপনারা প্রত্যেকেই প্রত্যেকের ফোন থেকে এটা খুঁজে নেবেন। তো এটা পরে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনারা লক্ষ্য করলে উপর দিকে লেখা দেখতে পাবেন ডাটা সেভ, এই যে এই অপশনটা। এটা যদি আপনার অন করা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ডাটা বেশি কাটবে। আপনি যদি ভিডিও ব্যবহার করেন আপনার প্রচুর পরিমাণে MB কাটবে। তো এই সেটিংটা যদি আপনাদের অন করা না থাকে, সেক্ষেত্রে এটা আপনারা অন করে দেবেন। এই সেটিংসটা যদি অন করে দেন তাহলে কিন্তু আপনার ফোনের MB কম কাটবে। আপনি যতই ফেসবুক ব্রাউজ করেন না কেন, সারাদিন ব্যবহার করলেও কিন্তু আপনার বেশি MB কাটবে না। তো এটা হলো দ্বিতীয় সেটিংস। তো তৃতীয় সেটিংস কি চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তৃতীয় সেটিংসটি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা করার জন্য আপনাদের উপর থেকে নোটিফিকেশন বারটা টান দেবেন। টান দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে ডাটা, এই যে বা ডাটা, এই ডাটার উপর একটু চেপে ধরবেন। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন নতুন একটা পেজ ওপেন হয়েছে। তো সিম্পলি পেজ ওপেন হয়েছে, একটু নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাবেন লেখা আছে ডাটা ইউজ, এটা আবার একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম।
দেওয়ার পরে একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন লেখা আছে ডাটা সেভিং, এই অপশনটা। তো এটা পরে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাবেন একটা অপশন রয়েছে, এটা অফ রয়েছে। তো এটা যদি আপনার ফোনে অফ থাকে সেক্ষেত্রে কিন্তু এটা অন করে দিতে হবে। আর এই সেটিংটা যদি আপনি অন করে দেন, আপনি ফোনে যাই ব্যবহার করেন না কেন, ইউটিউব, ফেসবুক, আদার্স অ্যাপগুলো যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডাটাগুলো কম কাটবে। আপনি যদি সারাদিনও ব্রাউজ করেন তাহলে কিন্তু আপনার MB বেশি কাটবে না, আপনার MB কম কাটবে। তো এই সেটিংসটা কিন্তু আপডেট ফোনগুলোতে আছে। আপনার যদি ওল্ড ফোন হয়ে থাকে বা পুরনো ফোন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই সেটিংসটা নাও পাইতে পারেন। তো আপনাদের ফোনে যার আপডেট তারা কিন্তু এই সেটিংসটা পাবেন। আর আপনাদের সেটিংস থাকলে অবশ্যই কিন্তু এটা অন করে দেবেন, এতে কিন্তু আপনার ডাটা তাড়াতাড়ি শেষ হবে না। আপনি যে অ্যাপসই ব্রাউজ করেন না কেন আপনার ডাটাগুলো সেভ হবে। তো আজকের ভিডিওতে আমি মোবাইলের তিনটা ইন্টারেস্টিং সেটিংস নিয়ে আলোচনা করি। এই তিনটা সেটিংস যদি আপনার ফোনে করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি যদি ইউটিউব, ফেসবুক এবং আদার্স অ্যাপসগুলো যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এমবিগুলো দ্রুত শেষ হবে না। তো এই সেটিংসগুলো অবশ্যই করে রাখবেন। এই সেটিংসগুলো যদি আপনি করে রাখেন তাহলে কিন্তু আপনার ডাটা সেভ হবে। তো আজকে ভিডিওতে ইন্টারেস্টিং তিনটা সেটিংস নিয়ে আলোচনা করলাম। তো এই তিনটা সেটিং করে একটু যদি উপকৃত হয়ে থাকেন বা কিছু শিখতে পারেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন অবশ্যই। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। খোদা হাফেজ।